সেঞ্চুরি করলেন শান্ত, তার আগেই সেলিব্রেশনে মেতে উঠলেন মুশফিক। মুশফিকুর রহিম এটা করেন, আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি যে বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে সতীর্থ অন্য কেউ যখন এরকম কোনো মাইল ফলক স্পর্শ করে, নন স্ট্রাইকিং এন্ডে মুশফিক থাকলে সেইটা সেলিব্রেট করতে দেখা যায় তাকে। যিনি ওই মাইলস্টোনে পৌঁছেছেন তার আগেই মুশফিক সেলিব্রেট করেন, একটা দারুণ টিমম্যানের পরিচয়ক সেটা নিঃসন্দেহে। এই যে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে নাজমুল হোসেন শান্ত যখন 99 রানে দাঁড়িয়েছিলেন, তারপরে তিনি একটা সুইপ করলেন, বল ফাইন লেগের দিকে যাওয়া শুরু করেছে, এক রান কমপ্লিট করার পথেই দুই হাত তুলে চিৎকার করে মুশফিক সেইটা উদযাপন শুরু করলেন। নাজমুল হোসেন শান্ত অবশ্য এক রান না, এটা যেহেতু 2 রান হয়, দ্বিতীয় রান নেয়ার পরই তিনি তার সেলিব্রেশনটা করেছেন এবং সেইটা একটা বুনো উদযাপন। শান্ত তার হেলমেটটা খুলে এক হাতে হেলমেট আরেক হাতে ব্যাট নিয়ে শূন্যে বাতাসে লাফিয়ে পড়েছেন। তার ওই হেডব্যান্ড বাঁধা একটু লম্বা চুলগুলো বাতাসে উঠছিল এবং সেইটা একেবারে সিংহের কেশরের মতো লাগছিল। তার ওই যে পেশি সবকিছু মিলিয়ে টিলিয়ে আর কি, যেভাবে শূন্যে তিনি লাফিয়ে পড়েছিলেন, যেভাবে তিনি আসলে উদযাপন করেছিলেন। উদযাপনের শেষটা পরে সে একটু কমিক হয়ে গিয়েছে যে ওই আউটফিল্ড থেকে আসা থ্রোটা শান্তর দিকে আসছিল বলে তিনি একটু নিজের ব্যালেন্স রাখতে গিয়ে আরও একবার তাকে লাফিয়ে উঠতে হয়েছে। তারপরেও আবার তিনি একেবারে প্রপার একটা সেলিব্রেশন করেছেন। শান্তর যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশনের মধ্যে যেমন আনন্দ আছে, খুশি আছে, উল্লাস আছে, একই সঙ্গে কি রাগও নেই, ক্রোধও নেই, অভিমানও নেই। ক্যাপ্টেন শান্তর ক্যাপ্টেন্স নক নিয়ে আমরা এত উচ্ছ্বসিত প্রশংসা করছি, কিন্তু এটা তো শান্তর ক্যাপ্টেন্স নক নাও হতে পারত। নাও হতে পারতো কেন? কারণ শান্ত এই টেস্টে বাংলাদেশের ক্যাপ্টেন নাও থাকতে পারতেন। শ্রীলঙ্কা সফরে দল যেদিন যাচ্ছে তার আগে যখন শান্ত প্রেস কনফারেন্স করছিলেন তখন তো তিনি জানেনই, তার আগেই তাকে এক বছরের জন্য টেস্ট ক্যাপ্টেন্সি, আরও এক বছরের জন্য সেইটা ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে মেয়াদ বাড়িয়ে। ওয়ানডে ক্যাপ্টেন্সিটাও তিনি করবেন এরকম ইমপ্রেশন আমরা প্রেস কনফারেন্সে পেয়েছি, কিন্তু ওই সময়টাতেই এরপরে যে গিয়ে যেটা জানা গেল যে না, ওয়ানডে ক্যাপ্টেন্সিটা শান্তর কাছ থেকে মেহেদী হাসান miraz কে দেওয়া হয়েছে। শান্ত গত বছর কিন্তু এই তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে চেয়েছিলেন এবং তখন ক্রিকেট বোর্ড বুঝিয়ে শুনে তাকে এই দায়িত্বটা রেখেছিল। ক্রিকেট বোর্ডের তখনকার প্রেসিডেন্ট ফারুক আহমেদ শান্তকে দিয়ে কন্টিনিউ করাতে চেয়েছেন এবং শান্ত সেটাতে এগ্রি করেছেন। পরবর্তীতে গিয়ে শান্ত টি-20 ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছেন, সেই দায়িত্ব লিটন দাসকে দেওয়া হয়। এখন ওয়ানডে ক্যাপ্টেন্সি তো তিনি ছাড়েননি, তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে এবং সেই রাগ ক্ষোভ অভিমান থেকে শান্ত টেস্টের ক্যাপ্টেন্সিটাও ছেড়ে দিতে চেয়েছিলেন বলেই আমরা আসলে জানতে পেরেছি। যাই হোক, শেষ পর্যন্ত তাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করানো হয়েছে যে না, শ্রীলঙ্কা সফরের ঠিক আগে আগে এরকম একটা ঘটনা যদি ঘটে তাহলে সেটা টিমের মধ্যে খারাপ প্রভাব ফেলতে পারে। যথার্থ টিমম্যান শান্ত সেটা মেনে নিয়েছেন এবং ক্যাপ্টেন হিসেবে তিনি আসলে এটা কন্টিনিউ করছেন। I am not sure যে আসলে তিনি এক বছরের যে ম্যাচ সেইটা কি আসলে পুরোটা কন্টিনিউ করবেন কিনা এবং এই সিরিজ শেষে আবার তিনি রিথিঙ্ক করবেন কিনা পুরো ক্যাপ্টেন্সি ইস্যুটা নিয়ে, সেটা পরের বিষয়। তবে এই সিরিজটাতে তিনি ক্যাপ্টেন হিসেবে আছেন এবং ক্যাপ্টেন্স নকটা তিনি খেলেছেন, যেই নকটা ব্যাটসম্যান শান্তর জন্য খুব প্রয়োজন, ভীষণ রকম প্রয়োজন ছিল।
দেখেন, ওয়ানডে ক্যাপ্টেন্সির ওই জায়গাটা শান্তর এত বেশি করে লেগেছে কেন? কেননা ওয়ানডেতে তো তার ব্যাটিংটা ভালো, এখন ওয়ানডেতে টিমের পারফরমেন্স ততটা ভালো না, সেটা তো আমাদের টেস্টেও ততটা ভালো না। তো ততটা ভালো না হওয়া সত্ত্বেও টেস্টে শান্তর ব্যাটিং ভালো না হওয়া সত্ত্বেও তাকে টেস্ট ক্যাপ্টেন্সি কন্টিনিউ করালে ওয়ানডেতে যেইখানে ক্যাপ্টেন হিসেবে তার অ্যাভারেজ 50+, সেইখানটাতে তাকে কন্টিনিউ করানো হবে না কেন? তার ওই অভিমানের বা রাগের যেভাবে বলেন না কেন ওই জায়গাটা থাকতেই পারে। টেস্টে তার ব্যাটিংয়ের অবস্থা খুব একটা ভালো ছিল না। আমরা এই বলছি যে এই শ্রীলঙ্কার বিপক্ষে এই টেস্ট সিরিজ দিয়ে বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন একটা চক্র স্টার্ট করছে এবং সেই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেটেরই ওভারঅল একটা রিস্টার্ট হয় কিনা। আমাদের ক্রিকেট অনেকদিন ধরে খারাপ অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। এই বছরও যে এই ম্যাচের আগে 10টা ম্যাচ আমরা খেলেছি 3 ফরম্যাট মিলে, সেখানে আমরা 8টা ম্যাচই হেরেছি। ফলে এই সফরটাই আমাদের জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ। আগের টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের কিন্তু প্রথম ম্যাচটাতে শান্ত সেঞ্চুরি করেছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেটে। এরপর পুরো টেস্ট চ্যাম্পিয়নশিপে আর কিন্তু তিনি আর কোনো সেঞ্চুরি করতে পারেননি পরের 11টা টেস্ট, কিংবা ধরেন এরপরে যে জিম্বাবুয়ের বিপক্ষে আমরা টেস্ট সিরিজে আরো 2টা টেস্ট খেলেছি, শান্তর ব্যাট থেকে কিন্তু আর কোনো সেঞ্চুরি আসবে কি? ওই 20 ইনিংসে শান্ত মাত্র 2টা ইনিংসে 50+ স্কোর করেছিলেন। এমনিতে যে তিনি একেবারে সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যাচ্ছিলেন, কিছুতেই কিছু হচ্ছিল না, বা মুশফিকুর রহিমকে যে প্রবলেমের ভিতর দিয়ে যেতে হয়েছে, শান্তর ব্যাপারটা সেরকম নয়। ধরুন এই টেস্টের আগে ওই শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের আগের 4টা ইনিংসে যদি শান্তর দেখেন, সেখানে তার 36 রানের ইনিংস রয়েছে, 40 রানের ইনিংস রয়েছে, 60 রানের ইনিংস রয়েছে এবং 23 রানের ইনিংস রয়েছে। অর্থাৎ 4টে ইনিংসে শান্ত স্টার্ট পেয়েছিলেন, কিন্তু ইনিংসটাকে আসলে কন্টিনিউ করতে পারেননি, লম্বা করতে পারেননি। এই টেস্টে শান্ত সেটা পেরেছেন, এবং পেরেছেনটা কোন সময়ে? দলের 45 রানে 3 উইকেট চলে গিয়েছে, সেই সময় মুশফিকুর রহিমের সঙ্গে তার 247 রানের একটা পার্টনারশিপ, যেটা চতুর্থ উইকেটে টেস্টে বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট পার্টনারশিপ, হাইয়েস্ট পার্টনারশিপও হয়ে যেতে পারে, যেটা 266 রানের রয়েছে মুশফিকুর রহিম এবং মমিনুল হকের জিম্বাবুয়ের বিপক্ষে। তার চেয়ে বড় কথা, মুশফিকের 3টা ডাবল সেঞ্চুরি আছে বলেই আমরা ওই আলোচনাটা করছি যে আরেকটা হবে নাকি, কিন্তু মুশফিক তো মাত্র 105 রানে, শান্ত সেখানে 136 রানে not out. So শান্তর প্রথম হবে না কেন? শান্তর প্রথম ডাবল সেঞ্চুরি হবে না কেন? শান্তর ক্যারিয়ারের ওই মুশফিকের জন্য যেমন শ্রীলঙ্কা একটা মানে প্রিয় প্রতিপক্ষ, শান্তর জন্য তো তার ক্যারিয়ারের সর্বোচ্চ 163 রানের ইনিংসটা এই শ্রীলঙ্কার বিপক্ষে, এই শ্রীলঙ্কাতে গলে না, সেটা পাল্লে কেলেতে 2021 সালে, কিন্তু 163 রানের ইনিংস তো রয়েছে। ফলে তিনি যখন 136 রানে not out রয়েছেন, সেইখান থেকে ইনিংসটাকে ডাবল সেঞ্চুরিতে কনভার্ট করাটা আসলে এটা সম্ভব, খুবই আসলে সম্ভব। দারুণ একটা ইনিংস তিনি খেলেছেন, অলমোস্ট চান্সলেস একটা ইনিংস তিনি খেলেছেন, এবং উইকেট ভালো, প্রতিপক্ষের বোলিং লাইন আপও এমন আহামরি কিছু না, কিন্তু তারপরেও তো নিজেদের অ্যাপ্লাই তো ওই জায়গাটাতে করতে হবে, করে তো হচ্ছে গিয়ে সেই নিজেদের ওই স্কোরিং জোন থেকে শটগুলো বের করে নিয়ে এসে স্কোরগুলো তো আসলে করতে হবে। সেইটা মুশফিক যেমন খুব ভালোভাবে পেরেছেন, শান্তও খুব ভালোভাবে পেরেছেন। স্পেশালি শান্তর ওই যে সুইপগুলোর কথা বলতে হয়, যেইটা দিয়ে প্রতিপক্ষের স্পিনারদের তিনি মোটেই আসলে সেটেলড হতে দেননি, এবং মুশফিক যেমন টু সাম এক্সটেন্ট যে ওই কি বলে চলে সিঙ্গেলস ডাবলসের উপরে অনেক বেশি নির্ভর করেছেন, শান্তর এখানে বাউন্ডারি স্কোরিং শটের সংখ্যাও কিন্তু অনেক, একটা ছক্কাও তিনি ইনফ্যাক্ট ওই যে রত্নায়ককে একবার স্ট্রেট একটা ছক্কাও তিনি মেরেছেন। ফলে আমি জানি না, কালকে তো একবার ফ্রেশ স্টার্ট, কালকে তো একদম একটা নতুন দিন। আমার 2013-র সেই গলের কথা মনে পড়ছে যেইখানটাতে মুশফিক প্রথম ডাবল সেঞ্চুরি করেছেন বাংলাদেশের জার্সিতে, কিন্তু ওই নেক্সট ডের খেলাটা শুরুর সময় কিন্তু ডাবল সেঞ্চুরিয়ান হিসেবে আশরাফুলের সম্ভাবনাটা বেশি ছিল, তিনি তখন 189 রানে not out, কিন্তু ওইখান থেকে আশরাফুল পারেননি, মুশফিকুর রহিম কিন্তু ঠিকই পেরে গিয়েছিলেন। ফলে আমাদের এখানে যে দুইজন রয়েছেন, দুইজনের কেউই এখনো ডাবল সেঞ্চুরি কাছেও নাই, ধারে কাছেও নাই, কিন্তু তারপরেও শ্রীলঙ্কা প্রথম দিনের ব্যাটিং, তাদের অথরিটি নেওয়া ব্যাটিং, প্রতিপক্ষের bowling line up, wicket, condition সবকিছু বিবেচনায় শান্ত এবং মুশফিক এই দুইজনের অন্তত একজন যদি ডাবল সেঞ্চুরি না করতে পারেন, সেটা আসলে একটু হতাশারই হবে। ডাবল সেঞ্চুরি যদি হয়, দুজনে যেই সেটা করতে পারুন না কেন, সেটা তাদের জন্য দুর্দান্ত ব্যাপারই হবে। সেটা মুশফিকের চতুর্থ হোক কিংবা শান্তর প্রথম ডাবল সেঞ্চুরি হোক না কেন, শান্ত যেই ইনিংসটা খেলেছেন সেই ইনিংসটা আসলে ডেফিনেটলি এইটা তার ক্যারিয়ারের আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ ইনিংস। ক্যাপ্টেন্সির কথাটা বললাম, কিন্তু শান্তকে খুব বাজেভাবে বিভিন্ন সময় মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে ট্রল করা হয়েছে, যেইটা তিনি মোটেই ডিজার্ভ করেন না। সমালোচনা অবশ্যই করা হবে, প্রত্যেকের সমালোচনা করা হবে এবং তার উদ্দেশ্য ইনফ্যাক্ট নাজমুল হোসেন শান্ত তিনিও নন, কিন্তু বিভিন্ন যেরকম হচ্ছে গিয়ে ট্রোল করা হয়েছে শান্তকে নিয়ে, সেইটা শান্ত মোটেই ডিজার্ভ করে না। বাংলাদেশে কোনো ক্রিকেটারই সেটা ডিজার্ভ করে না। তিনি বারবারই নিজেকে প্রমাণ দিয়েছেন, বারবারই তিনি ফিরে এসেছেন এবং টেস্টে তার এই যে এই ইনিংসটাও একটা খুবই সিগনিফিকেন্ট একটা ইনিংস, খুবই সিগনিফিকেন্ট একটা কামব্যাক ইনিংস হিসেবে আমি আসলে দেখতে চাই, যেই ইনিংসটাকে তিনি যদি তার হাইয়েস্ট টেস্ট স্কোরে রূপান্তর করতে পারেন কিংবা প্রথম ডাবল সেঞ্চুরিতে রূপান্তর করতে পারেন, সেই ক্ষেত্রে নাজমুল হোসেন শান্তর কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিংয়ের জন্য, টেস্ট ব্যাটিংয়ের জন্য এটা আসলে খুবই খুবই ভীষণ রকম সহায়ক হবে। নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে, নতুন এই স্টার্টে, বাংলাদেশ ক্রিকেটের রিস্টার্টে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর এই ক্যাপ্টেন্স নকটা ভীষণ রকম সিগনিফিক্যান্ট হয়ে থাকবে। গতবারের সাইকেলে প্রথম ম্যাচে সেঞ্চুরি করা সত্ত্বেও শান্ত যেটা আসলে ক্যাপিটালাইজ পরের ম্যাচগুলোতে বা ওই সাইকেলে করতে পারেনি, এইবার শান্ত সেটা করতে পারবেন অমন প্রত্যাশা আমরা করতে পারি লং টার্মে। আর শর্ট টার্মের প্রত্যাশা ভাই, করে ফেলেন না হায়েস্ট টেস্ট স্কোরটা, করে ফেলেন না ডাবল সেঞ্চুরিটা নিজের ক্যারিয়ারের প্রথম, পারবেন না নাজমুল হোসেন শান্ত?